এত হাসি আছে জগতে তোমার, বঞ্চিলে শুধু মোরে। বলিহারি বিধি, বলিহারি যাই তোরে। এত হাসি আছে জগতে তোমার, বঞ্চিলে শুধু মোরে। বলিহারি বিধি, বলিহারি যাই তোরে। হাসিব হাসাবো এই মনে লয়ে রচিলাম কত গান, সেই গানে আমি কাঁদিলাম কত, কাঁদালেম কত প্রাণ। হাসিব হাসাবো এই মনে লয়ে রচিলাম কত গান, সেই গানে আমি কাঁদিলাম কত, কাঁদালেম কত প্রাণ। যে ডোরে সবার হয় মালা গাঁথা, দিলে ফাঁসি সেই ডোরে। বলিহারি বিধি, বলিহারি যাই তোরে। আমিও তো কত সুখের আশায় আশার ভেলায় ভেসেছি, আমিও তো কত সেই ডাক শুনে তোমার আশায় এসেছি। আমিও তো কত সুখের আশায় আশার ভেলায় ভেসেছি, আমিও তো কত সেই ডাক শুনে তোমার আশায় এসেছি। কোথায় আমার প্রাণেরও প্রাণ, যার লাগি হায় রহিতে নারিনু ঘরে। কোথায় আমার প্রাণেরও প্রাণ, যার লাগি হায় রহিতে নারিনু ঘরে। বলিহারি বিধি, বলিহারি যাই তোরে। বুঝেছি তোমার কৃপা বাতাস এখন বহিবে না মোর তরে। এসো প্রাণারাম তোমার রুদ্র দণ্ড লইয়া করে। লয়ে যাও মোরে হে চির বিরাম তোমার রাতুল চরণ পরে। বলিহারি বিধি, বলিহারি যাই তোরে।
শ্রীরামকৃষ্ণ স্টার থিয়েটারে নটী বিনোদিনী অভিনীত চৈতন্যলীলা দেখতে দেখতে সমাধিস্থ হয়ে পড়েন। পরে বিনোদিনীর নিজের লেখা আমার কথা থেকে পড়ে শোনাই আপনাদের। শুধু চৈতন্যলীলার অভিনয় নয়, আমার জীবনের মধ্যে চৈতন্যলীলা অভিনয় আমার সকল অপেক্ষা শ্লাঘার বিষয় এই যে আমি পতিত পাবন পরমহংসদেবের রামকৃষ্ণের দয়া পাইয়াছিলাম। কেননা সেই পরম পূজনীয় দেবতা চৈতন্য লীলা অভিনয় দর্শন করিয়া আমায় তার পাদপদ্মে আশ্রয় দিয়েছিলেন। অভিনয় কার্য শেষ হইলে আমি শ্রীচরণ দর্শনের জন্য যখন অফিস ঘরে তাঁর চরণ সমীপে উপস্থিত হইলাম, তিনি প্রসন্ন বদনে উঠিয়া নাচিতে নাচিতে বলিতে লাগিলেন, বল মা হরিগুরু গুরু হরি, বল মা হরিগুরু গুরু হরি। তাহার উভয় হস্ত আমার মাথার উপর দিয়া আমার পাপ দেহকে পবিত্র করিয়া বলিতেন, মা তোমার চৈতন্য হোক। তাঁর সেই সুন্দর প্রসন্ন ক্ষমাময় মূর্তি আমার ন্যায় অধম জনের প্রতি কি করুণাময় দৃষ্টি! পাতকী কারণ পতিত পাবন যেন আমার সম্মুখে দাঁড়াইয়া আমায় অভয় দিয়াছিলেন। হায়, আমি বড়ই ভাগ্যহীনা অভাগিনী, তবুও তাকে চিনিতে পারি নাই। আর একদিন যখন তিনি অসুস্থ হইয়া শ্যামপুকুরের বাটিতে বাস করিতেছিলেন, আমি শ্রীচরণ দর্শন করিতে যাই, তখনও সেই রোগাক্রান্ত প্রসন্ন বদনে আমায় বলিলেন, আয় মা বস। আহা, কি স্নেহপূর্ণ ভাব! এই নরকের কীটকে যেন আমায় ক্ষমার জন্য সতত আগুয়ান। কতদিন তার প্রধান শিষ্য নরেন্দ্রনাথের, আবার শুনুন, কতদিন তার প্রধান শিষ্য নরেন্দ্রনাথের, পরে যিনি বিবেকানন্দ স্বামী বলিয়া পরিচিত হইয়াছিলেন, সত্যং শিবং মঙ্গলগীতি মধুর কণ্ঠে এই থিয়েটারে বসিয়া শ্রবণ করিয়াছি। আমার থিয়েটার কার্যকারী দেহকে এই জন্য ধন্য ধন্য মনে করিয়াছি। জগৎ যদি আমার ঘৃণা চক্ষে দেখেন, তাতেও আমি ক্ষতি বিবেচনা করি না, কেননা আমি জানি যে পরম আরাধ্য পরম পূজনীয় রামকৃষ্ণ পরমহংসদেব আমায় কৃপা করিয়াছিলেন। তার সেই পীযূষ পূরিত আশাময়ী বাণী হরিগুরু গুরু হরি আমার আজও আশ্বাস দিতেছে। যখন অসহনীয় হৃদয় ভারে অবনীত হইয়া পড়ি, তখনই সেই ক্ষমাময় প্রসন্ন মূর্তি আমার হৃদয় উদয় হইয়া বলেন যে, বল মা হরিগুরু গুরু হরি। এই চৈতন্য দেখার পর তিনি কতবার থিয়েটারে আসিয়াছেন মনে নাই, তবে বক্সে যেন তার সেই প্রসন্ন প্রফুল্লময় মূর্তি আমি বহুবার দর্শন করিয়াছি। দেখছেন, এইটা হচ্ছে বিনোদিনীর নিজের মুখের কথা শোনালাম আপনাদের।
আশ্চর্য হই, শ্রীম সেদিন উপস্থিত থেকেও এই দৃশ্য কথামৃতে উল্লেখ করেননি, বোধহয় কোনো সংকোচ বোধ। কারণ সেই সময় শ্রীরামকৃষ্ণ এইভাবে নটীদের যারা একভাবে বারবনিতা মেশাটা পছন্দ করতেন না, এবং শিবনাথ শাস্ত্রী তো প্রকাশ্যেই তা উল্লেখ করেছেন। কারণ শ্রীম ছিলেন ব্যাস উদ্ধবের সমতুল্য। আবার বলছি, শ্রীম ছিলেন ব্যাস উদ্ধবের সমতুল্য। তাই ঠিক ঠিক ভক্তি শ্রীশ্রীমা কেবলমাত্র বিনোদিনী, তারাসুন্দরী, তিনকড়ি দাসী, নীরদা সুন্দরীর উদ্দেশ্যেই বলেছেন। তার এই ঠিক ঠিক ভক্তি, তার এই ঠিক ঠিক ভক্তির কথা শ্রীমা আর কাউকে কোনো ভক্ত বা সন্ন্যাসীর উদ্দেশ্যে কখনো বলেননি। ঠিক ঠিক ভক্তি একমাত্র বৃন্দাবনের গোপীদেরই ছিল, যার তল না পেয়ে বৃহস্পতি তুল্য জ্ঞানী উদ্ধব ব্রজগোপীদের পদধূলি পাওয়ার আশায় বৃন্দাবনের লতা গুল্মরূপে জন্ম নেবার সংকল্প করেছেন। শ্রীরামকৃষ্ণের নয়, শ্রী শ্রীমাও স্টার থিয়েটারে ভাবে নীরদা সুন্দরীকে বক্ষে ধরে জড়িয়ে ধরে কৃপা প্রদান করেছেন। আমাকে ভাবনায় ফেলে যখন দেখি মঠের বরিষ্ঠ সন্ন্যাসীরা সারা জীবন তপস্যায় কাটান একমাত্র ঠাকুর মায়ের দর্শন ও কৃপার আশায়। কেউ হয়তো দর্শন পান, আর কাউকে পরজন্মের জন্য অপেক্ষা করতে হয়। আর এই সকল নটি বারবনিতা ঠাকুর মায়ের দর্শন, স্পর্শন ও কৃপা একসাথে সবই পেয়েছেন। আবার বলছি, এই সকল নটি বারবনিতার দল ঠাকুর মায়ের দর্শন পেয়েছেন, স্পর্শন পেয়েছেন ও কৃপা একসাথে পেয়েছেন। এর ব্যতিক্রম একমাত্র স্বামীজির ক্ষেত্রেই দেখা যায়। শুধু বিনোদিনীদের গান গেয়ে নিজে গিয়ে গান শুনিয়ে আসা নয়, এরপরেও কায়রোতে পতিতাপল্লীতে পতিতাদের কৃপা করে মনের দেবভাব জাগিয়ে দিয়েছেন। পরিণামে ওই বারবনিতারা হোমরে ডি ডায়স, যা এটা স্প্যানিশ ভাষা, হোমরে ডি ডায়স, যার অর্থ ওরে ইনি যে ঈশ্বরের প্রতিনিধি বলে ছুটে আসেন। স্বামীজি লাল খাল্লা স্পর্শ করে শ্রদ্ধা জানান। শ্রীমত জানতেন যীশুখ্রিস্টের প্রধান শিষ্যা মেরি বারবনিতাই ছিলেন। বুদ্ধ বারবনিতার সুজাতার প্রদত্ত পরমান্ন খেয়ে প্রাণ রক্ষা করে বুদ্ধত্ব লাভ করেছেন। পান্ধারপুরে বিখ্যাত বারবনিতা কনহপাত্রাকে পান্ধারীনাথ দর্শন ও নিজ চরণে চিরকালের জন্য আশ্রয় দিয়েছেন। স্বামীজির সন্ন্যাসীদের প্রকৃত ভাব জাগিয়ে তোলেন, স্বামীজির সন্ন্যাসীর প্রকৃত ভাব জাগিয়ে তোলেন একজন বারবনিতা বাইজি, নাম ময়নাবাই। খেতুরির রাজসভায় পরে সেই বাইজি স্বামীজির কৃপা পেয়ে চিরকালের জন্য লোকসমক্ষে গান গাওয়ার পরিত্যাগ করেন। শেষ বয়সে মঠের একজন সন্ন্যাসীকে ময়নাবাইজি বলেছিলেন যে স্বয়ং ঈশ্বরকে গান শুনিয়েছি, এরপর আবার কাকে গান শোনাবো?